আসসালামু আলাইকুম দর্শক, তো আমাদের সোনালী কৃষক ভাই গমের বীজ ছিটা আসছে এখন।
গম বুনতেছি, গম। আল্লাহর রহমতে গম বুনতেছি।
আল্লাহর রহমতে গমের বীজ
হ্যাঁ, ইনশাআল্লাহ প্রথম ছিটাচ্ছি এবার।
বপন করতেছে।
দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ, দেখা যাক। আর এই যে আমি পাওয়ার টিলার নিয়ে আসলাম গমের বীজ বুনতে, চাষ করবে যে ফাল, নতুন ফাল পুরানো দেখতেছেন, নতুন ফাল, ফালের মাথা কোদালের মতন করছি যাতে ঘাস একটাও না থাকে। তো ভাই তো গমের বীজ ভালোই বুনতে পারে, খুব সুন্দর বোনা বুনতেছে।
বুনে চাষ দিলে খুব ভালো হবে, পাইপ লাগাতে
বুনে চাষ দিতে হবে, দুয়ার চাষ। বুনে দুয়ার চাষ দিলে পরে গমের বীজটা জ্বালায় যাবে। মাটিতে রস আছে এই জন্য জ্বালায় যাবে, এই জন্য আগেই বুনে দুয়ার চাষ দিতে হবে। ইনশাল্লাহ ধান এবার আমাদের মাঠে যেরকম হয়েছে গম এবার সেরকম হবে আশা করতেছি।
ধান এবার মাঠে খুব সুন্দর হয়েছে।
সুন্দর ধান হয়েছে এবার আমাদের মাঠে। তো চাষ শুরু করে দিই।